নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। আর আজকের বড় খবরের দিকে অবশ্যই নজর থাকছে, কারণ আজকে এসএসসি মামলার রায় রয়েছে সুপ্রিম কোর্টে। কি রায় দেয় দেশের শীর্ষ আদালত, সকলে সেদিকেই নজর রয়েছে। 26,000 এসএসসি পরীক্ষার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজ, এবং সেক্ষেত্রে ঝাড়াই বাছাই করে কি আদৌ যোগ্য প্রার্থীকে নির্ধারণ করা সম্ভব হবে, সেই প্রশ্নই কিন্তু উঠছে। 26,000 চাকরি প্রার্থী, তাদের পুরো প্যানেল কি বাতিল করা হবে, নাকি কিছু লোককে আলাদা করে যোগ্য হিসেবে বিবেচনা করে চাকরি দেওয়া হবে, সেই প্রশ্নেরই উত্তর মিলবে আজকে সকাল 10:30 পর্যন্ত অপেক্ষা করতে হবে তার জন্য। আমরা সরাসরি এই নিয়েই কথা বলবো। নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, 2026 সালের দুর্নীতির অভিযোগে 2016-র যে এসএসসি প্যানেল বাতিল হয়েছিল আমরা দেখেছিলাম, আজ সুপ্রিম কোর্টের রায় রয়েছে, কি হতে চলেছে আজকেই জানা যাবে। পীযূষ।
দেখো, চাকরিরত 26,000 শিক্ষকের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করছে আজকে সুপ্রিম কোর্টের রায়ের ওপর। 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি, সেই পদ্ধতি সঠিক ছিল কিনা তা কিন্তু আজকে সুপ্রিম কোর্টের রায় পরিষ্কার হবে। পূর্বে কলকাতা হাইকোর্টের রায় এই 2016-র নিয়োগ প্রক্রিয়া কিন্তু বাতিল বলে ঘোষণা করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বাক রশিদির ডিভিশন বেঞ্চ। পরবর্তীকালে সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানায় এসএসসি, মধ্যশিক্ষা বোর্ড এবং রাজ্য সরকার। দীর্ঘ শুনানির পর আজ সেই রায় হতে চলেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। মূলত যদি আমরা একটু পেছনের দিকে তাকাই তাহলে এই মামলার শুনানি পর্বে প্রধান বিচারপতির কাছে যে যে হার্ড ডিস্কের ভিত্তিতে এই সিবিআই এর পক্ষ থেকে যে অবৈধ নিয়োগ প্রক্রিয়ার যে অভিযোগ তুলে যে সওয়াল করা হয়েছিল, তার প্রেক্ষিতে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যে সমস্ত চাকরিরত শিক্ষকরা রয়েছেন তাদের পক্ষের আইনজীবীরা এভিডেন্স অ্যাক্টের বিষয়টি আদালতের সামনে তুলে ধরেন। তখনই প্রধান বিচারপতির যে মন্তব্য তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আদালত সমস্ত বিষয়ের ওপর ফোকাস না করে দুটি বিষয়ের ওপর আদালত বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে বিশেষভাবে প্রাধান্য দেবে। সেই দুটি বিষয় হলো, আদালত চাইছে এই মামলায় যে সমস্ত পক্ষ রয়েছে, যেমন এসএসসি, মধ্যশিক্ষা বোর্ড, রাজ্য সরকার এবং পাশাপাশি সিবিআই, তাদের প্রতি নির্দেশ ছিল যে যোগ্য এবং অযোগ্যদের প্রার্থী তালিকা সম্পূর্ণভাবে তৈরি করে আদালতে জমা দিক। আদালত সেই প্রার্থী তালিকাকে ট্যালি করে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে যোগ্যদের চাকরি পদে বহাল রাখবেন এবং অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত করবেন। আদালতের কাছে এই তালিকা যদি জমা না পড়ে তাহলে সেক্ষেত্রে আদালত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকেই বাতিল বলে ঘোষণা করতে পারেন বলে একটি ইঙ্গিত দিয়েছিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। যদি সেই রায় হয় তাহলে কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে। এখন প্রশ্ন উঠছে যে কোন রায়ের প্রেক্ষিতে এই 26,000 চাকরির ভবিষ্যৎ, যারা চাকরিরত শিক্ষক রয়েছেন তাদের ভবিষ্যৎ নির্ভর করবে। কলকাতা হাইকোর্টের রায় কিন্তু পুনরায় এই নিয়োগ প্রক্রিয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছিল এবং ওই নিয়োগ প্রক্রিয়ায় যে যাদের চাকরি বাতিল বলে গণ্য হবে সেই চাকরি প্রার্থীরাও যে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন তাও কিন্তু তার রায় উল্লেখ করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। যদি কোথা থেকে এই এসএসসির মামলা এলো এবং কিভাবে তা সিবিআই তদন্তের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট, যদি আমরা একটু পেছনের দিকে তাকাই তাহলে পরিষ্কার হবে। জুন 2021 তৎকালীন একক বেঞ্চ অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই মামলার শুনানি শুরু হয়। জুলাই থেকে আগস্ট 2021 কলকাতা হাইকোর্ট মন্তব্য করেন যে অপদার্থ কমিশন 5 বছরেও নিয়োগ প্রক্রিয়া দিতে পারে না। প্রথম সিবিআই তদন্তের নির্দেশ জারি হয়। ওই বছরই 2022 22শে নভেম্বর সন্দীপ প্রসাদের করা মামলায় গ্রুপ ডি নিয়োগ মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। 6 ডিসেম্বর 2021 বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ একক বেঞ্চের রায়কে স্থগিত করে তিনি একটি কমিটি গঠন করে দেন। কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের অনুসন্ধান কমিটি গড়ার নির্দেশ দিয়েছিলেন এই ডিভিশন বেঞ্চ। 15ই ফেব্রুয়ারি 2022 সাবিনা ইয়াসমিনের করা মামলায় প্রেক্ষিতে গ্রুপ সি নিয়োগে সিবিআই তদন্তের নির্দেশ জারি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ডিভিশন বেঞ্চ সেই নির্দেশকে স্থগিত করে বাগ কমিটিকে অনুসন্ধানের নির্দেশ জারি করে। 7ই এপ্রিল 2022 নবম দশম শিক্ষক নিয়োগ সংক্রান্ত তদন্তভার সিবিআইকে দেওয়া হয়। ওই বছরই 17ই মে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর নিয়োগ বেআইনি জানিয়ে তাকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। একাদশ এবং দ্বাদশ শিক্ষক নিয়োগের তদন্তভার সিবিআইকে দেওয়া হয় সেই সময়।
18ই মে 2022 বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ বাক কমিটির রিপোর্ট গ্রহণ করেন এবং সব নিয়োগ দুর্নীতি মামলার তদন্তভার তুলে দেন সিবিআই এর হাতে। 2022-এর 22শে জুলাই নিয়োগ মামলার ইডির হাতে গ্রেপ্তার হন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 28শে সেপ্টেম্বর 2022 হাইকোর্টের প্রথম রিপোর্ট জমা দিয়ে সিবিআই দাবি করে বিভিন্নভাবে নিয়োগে দুর্নীতি হয়েছে এবং ওই বছর ডিসেম্বর থেকে 2023-এ মার্চ পর্যন্ত মোট প্রায় 5000 নিয়োগ বাতিল করা হয়। 9 নভেম্বর 2023 সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টকে বিশেষ বেঞ্চ গঠন করে 6 মাসের মধ্যে এসএসসির এই সবকটি নিয়োগ মামলা একত্রিত করে শুনানি করতে হবে। 2023-এর 12ই ডিসেম্বর বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বাক রশিদির বেঞ্চ মামলার শুনানি শুরু করে। 20শে মার্চ 2024 তারা রায়দান করে। 22শে এপ্রিল 2024 রায় ঘোষণায় বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বাক রশিদির বেঞ্চ মানবিক কারণে ক্যান্সারে আক্রান্ত সোমা দাস ছাড়া 2016-র পুরো প্যানেল বাতিল বলে ঘোষণা করেন। অতিরিক্ত পদ তৈরি করার যে নির্দেশ তা নিয়েও তদন্তের নির্দেশ দেন সিবিআইকে। এরপরেই এই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা বোর্ড তারা সুপ্রিম কোর্টে আবেদন জানায়। মূলত আজকের রায়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় যে নিয়োগ দুর্নীতি হয়েছিল তার প্রেক্ষিতেই কিন্তু রায়দান করবে সুপ্রিম কোর্ট। অর্থাৎ একাদশ, দ্বাদশ, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সবকটি ক্ষেত্রে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল তার সংখ্যা প্রায় 26,000। অর্থাৎ আজকে এই সুপ্রিম কোর্টের রায়ের ওপরে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ করছে এই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের রায়ের ওপর। অভিক।
একেবারেই অবশ্য আমাদের নজর থাকবে তার জন্য সকাল 10:30টায় রায় ঘোষণা রয়েছে সুপ্রিম কোর্টে, আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।